পরাণের ভাই ও বোনেরা, আন্নেরা কোনে? এই দেন, আমি আরেকখান নতুন ভিডিও লইয়া আইয়া পড়ছি কিন্তু আন্নেগো সামনে। দেখতেই পারতাছুন, আজকে কিন্তু ঘরের মধ্যে কোনো ভিডিও হইবে না, আজকে হইবে রাস্তাঘাটে, তারপরে shopping মলে, এনে ওনে জেনে পারুম হেনে। আজকে কোনো ঘরের ভিতরে ভিডিও না, দেখতেই পারতাছেন। তার মানে আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হইতে চলতে আছে। তাই এনে ওনে কোনো জায়গায় দেরি না কইরা আইয়া পড়েন আমার ভিডিওর মধ্যে। ভিডিওটা দেইখা লন এবং মন খুললা হাইসা লন। মনের ভিতরে যত বেদনা আছে, যত কষ্ট আছে, সব দূর হইয়া যাইবে আনে। এই 5 মিনিটের ভিডিওটা দেখবেন আর 20 মিনিট ধইরা হাসবেন। সো আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. ভিডিওটি কিন্তু একেবারে শেষ পর্যন্ত দেইখা লাইবেন, 1 মিনিটও স্কিপ না কইরা প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড মনোযোগ দিয়া দেখতে হইবে, তাইলেই তো বোঝা যাইবে আসল ভিডিওটা, আসল খেলাটা কনে। আমি কিন্তু এই ভিডিওটা করার লিগা বাইরে যাই নাই। বাইরে গেছিল কেডা জানেন? আমার মা আর আমার বইনে। আমারে তো ঘরের ভিতরে তালা মাইরা আমার পোলাগুলোকে রাইখা হেরা চইল্লা গেছে। তো কোনো সমস্যা নাই, হেরা গেছে তো কি হইছে, তাই কি আমার অডিয়েন্সরা দেখবে না যে আমরা কই গেছিল তারা, তারা কি করতে গেছিল? আমারও তো দেখা লাগবে, আন্নেগোও দেখা লাগবে। এর লেগা কইছি জেনেই যা যাই কর, ভিডিও করে লই আইবি বইন আমার, নইলে কিন্তু মুই খেলুম না। এর লিগা দেখেন আমার বইন কত সুন্দর ভদ্র মাইয়ার মতো ফুটুস ফাটুস করে জেনে পারছে মোবাইলটা বাইর করছে আর খালি ভিডিওটা কইরা আমার লেগা লই আইছে। শুধু আমার লিগা না, আপনাগো লিগা লই আইছে, ভিউয়ার্সদের লিগা ভিডিও লই আইছে। এটা তো হইতেই পারে না যে ভিউয়ার্স গো ভিডিও দেখামু না। তো এই যে চলে গেছিল ওরা একটা মার্কেটে, যা একটু কিছু নিতে পারে কিনা দেখা যাক, কোনো আনাচে কানাচের থেকে কিছু উড়াইয়া লইয়া আইতে পারে কিনা, এর লিগে আমার মা আর বোন গেছিল। তো একটা দোকান থেকে মনে হয় আমার ছোট পোলাটার লিগে একটা র্যাক্সিন লইছে, দেখতেই পারতাছেন। হেরা দোকানের ভিতরে যাইয়া উডুস আডুস এদিক ওদিক তাকায়, কিন্তু কিছু লওনের ক্ষমতা নাই, লইয়াইছে কি একটা র্যাক্সিন। তারপরে আবার দেখেন একটা মার্কেটে যাইয়া আবার একটা থ্রি পিসের দোকানে বইয়া বইয়া কিন্তু হুদ্দাই টাইম পাস করতে আছে, সব ভিডিও করানোর লিগা এই থ্রি পিসগুলারে খুলতে আছে আর দেখতে আছে, ভিডিও করতে আছে। দোকানদার তো ভাবতে আছে ওরে খাইছে, ভিডিও লোকজন তো আইছে, ভিডিও করতে আছে, মাললো পার্টি হইবে নে, আমগরে অনেকগুলা থ্রি পিস কিনে লইয়ে যাইবে নে। কিন্তু কেডা কইছে আমরা কি থ্রি পিস লইতে গেছি নি? আমরা তো আমগো ভিউয়ার্সগুলোর লিগা ভিডিও বানাইতে গেছি। তো আন্নেরা দেখতে থাকেন আর পছন্দ করতে থাকেন কোন কোন থ্রি পিস আপনাদের ভাল লাগছে, আর আমগরে কমেন্টস করে স্ক্রিনশট লইয়া জানাইবেন নি, হ্যাঁ, যে কোন থ্রি পিসটা আপনার বেশি ভাল লাগছে। আবার ভাববেন না আমগরে ইনবক্সে দিবেন যে আমরা এই ভিডিওর মধ্যে যে এই স্ক্রিনশটটা লইয়া যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা লইয়া আমাকে ইনবক্সে দিয়া দেন, আর না আপনাকে পার্সেল পাঠাইয়া দিমনে, তারপরে আপনারা পেমেন্ট করে দিবেন। এইরকম কিন্তু কিছু হইবে না নে, এটা কিন্তু কোনো বিজনেস পেজের ভিডিও না, এটা হইতেছে মুগো ব্লগের ভিডিও। হুদ্দাই মোরা একটু ঘোরাঘুরি করতে গেছি, ভিডিও বানাইতে হইবে না, এর লিগা মোরা যাইয়া ভিডিও কইরা লইয়া আইছি, বুঝছেন? আর এই যে দেখেন দোকানি গেছে, এইখান থেকে আবার আমার ফোনের চার্জারটা গেছে নষ্ট হইয়া, তো কিছু তো করণের নাই, ফোন ছাড়া তো চলবেই না, ফোন ছাড়া মুই এককালে মইরা যামু অনে। এর লেগা কইছি তাড়াতাড়ি যা, মোর মোবাইলের লেগা চার্জার লইয়া আয়। যেই কথা হেই কাজ, আমার মা আর বইন বাইর রইয়া গেছে, মোরে ঘরের ভিতরে রাইখা মুই কত করে কান্নাকাটি করলাম, মোরে লইয়া যাও, মুই পা ধরলাম, মোরে লইয়া যাও, মোরে রাইখা যাইও না, মুইও যামু একটু ঘুরে আহি, বাইরের দুনিয়াটা দেখতে কেমন, মুই একটু যাই। পোলাটা হওয়ানের পরের থেকে তো বাইরের দুনিয়া কেমন ভুললেই গেছি গা। বড় পোলা যখন হয়েছিল তখন একসের ঘরের ভিতরে বন্দি হইয়া গেছিলাম, আবার ছোট পোলা যখন হইছে এখন আবার ঘরের ভিতরে বন্ধ হইয়া রইছি। পোলা পাইন হইলে যে কি জ্বালা কি জ্বালা, হ্যাঁ ঘরে লইয়া বাইরেও যাওন যায় না, একটু ঘোরাঘুরিও করন যায় না, বাইরে হইলেই খালি প্যাপু বাঁশি বাজাইতেই থাকে বাজাইতেই থাকে। তো কথা কইতে কইতে দেখতেই আছেন কত কিছু বাইর করে লাইছি। কি মোরা কি মার্কেটে ঘুরবার গেছিলাম? না না, কত কিছু কিনা লই আইছে, ওরে বাবারে কত খাউন কিনা লই আইছে। এই যে এর মধ্যে আবার দেখেন কত কিছু, মোর চার্জার আছে, মোর প্যাম্পার্স, থুকু থুকু মোর প্যাম্পার্স না কিন্তু মোর মু বললা লাইছি মোর প্যাম্পার্স, মোর ছোট বুলার প্যাম্পার্স, তারপরে ওইনে আছে মোর ছোট বুলার ভ্যাকসিন, এইগুলা লই আইছে। আর এই যে আসল ধামাকা তো এনে, এই দেখেন দুইখানা থ্রি পিস লই আইছে মোর লেগা। আমার মা আর বোন যে কত বালা, এইগুলা কিননের লেগে গেছিল। এর মধ্যে আমার পুলা আড়াআড়ি কইরা ঘুম থেকে উঠটা এ পড়ছে, ঘুম দেখতেই পারতেছেন কেমন ঘুমে হুলুডুলু হুলুডুলু করতে আছে, কিন্তু না, হেরা মোগো কথা হুইন্না উইটা দৌড়ায় আইয়া পড়ছে। যখনই একটু কথা শুনে কিসের ঘুম কি এর কি, একেবারে দৌড়াদৌড়ি হুরু করে দেয় ঘুমের থেকে উঠটাই। কি যে করুম, ঠিক মতো না ঘুমায় না খায়, কি যে করে সারাটা দিন দৌড়াদৌড়ি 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 করে উপরে থাকে, পুরা ঘরটার একবারে মাথায় উড়াইয়া ফালায় রেখে দেয়, একবার করে মাথায় উড়ায় আর একবার করে টাপাস করে মাথার থেকে হালায়, এই অবস্থা করে রাখছে দুই মামা ভাগ্না। আন্নেরা কিছু কন হেতি করে, হেতিরা তো আঙ্গরে বাঁচতে দেবে না নে। তো এই যে আমি আইয়ে পড়ছি আপনি করে পুরা থ্রি পিসটা খুললা ভালো করে দেখানোর লেগা, আর কমেন্টস করে কিন্তু জানাই যাইবেন দুহানের থ্রি পিসগুলো সুন্দর আছিল না মোর লেগা যে দুইটা লই আইছে এই দুইটা সুন্দর, কোন দুইটা সুন্দর কইেন দেখি। আমনে করে পুরা ভিডিওটা দেখানোর লেগা অসংখ্য ধন্যবাদ। আপনারা যে এত ধৈর্য ধরে মোর বক বক শুনছেন এর লেগা আপনি করে ধন্যবাদ।